এইখান থেকে আমি কাটবো বন্ধু। এই ডালটা এখন আমি আর একটা টবে আমি রোপণ করব। এই হলো মাটি করার মিডিয়া nagchampa গাছের জন্য। এই পর্যন্ত আমি বসিয়ে দেব। তিন মাস পরে দেখেন এই nagchampa গাছটা আমার কত বড় হয়েছে। এখান থেকে আমি এখানে প্রুনিং করে দেব, পাশাপাশি এখান থেকেও আমি একটা প্রুনিং করে দেব। মিশ্র সার ব্যবহার করতে হবে। সারগুলোকে আমি সুন্দরভাবে মিক্স করে দেব। এই সারগুলি আমি দিয়ে দেব। চার মাস পরে দেখেন আমার এই nagchampa ফুল কত বড় হয়েছে বন্ধুরা দেখেন। এবং আমি এটা প্র্যাকটিক্যালি পরীক্ষিত যে এই নাগ nagchampa গাছ প্রথম দুই বছর খুবই ভালো ফুল দিবে বন্ধুরা। এই গাছেরই ডাল আবার আমরা রোপণ করে নতুন গাছ আমরা সংগ্রহ করব বন্ধুরা। রাজশাহী থেকে TOPOTEE channel থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিও শিরোনাম plumeria জাতের একটি গাছ, যেটা আমরা পরিভাষায় nagchampa বলে থাকি, সেই গাছের জিরো থেকে একবারে ফুল ফোটা পর্যন্ত আমি আপনাদের দেখাবো। আজ থেকে দশ বছর আগেও আমাদের ছাদ বাগানে এত জনপ্রিয় ছিল না বন্ধুরা, কিন্তু ইদানিংকালে প্রতিটা ছাদ বাগানেই আমরা এই জাতের গাছ করে থাকি বন্ধুরা। আর কথা নাই, তাহলে আমরা কাজে চলে আসি। এইটা দেখেন নাগচম্পার একটি গাছ, অনেক বড় গাছ। এখান থেকে একটা ডাল আমি সংগ্রহ করব। এই যে ডালটা দেখছেন, এই ডালটা আমি কাটবো। তো কাটার আগে এই কাটারকে শোধন করে নিতে হবে। শোধন করার জন্য আমি হাইড্রোজেন পার অক্সাইড এই তুলার মধ্যে একটু লাগিয়ে শোধন করে নিলাম। এখান থেকে আমি কাটবো বন্ধুরা। বাস, আমার ডাল কাটা হয়ে গেল। এই ডালটা এখন আমি আর একটা টবে আমি রোপণ করব। ডালটা এই টবে আমি রোপণ করব। nagchampa গাছ লাগানোর জন্য খুব একটা বেশি সারের প্রয়োজন হয় না, কারণ এই গাছ খুব একটা সার পছন্দ করে না। মোটামুটিভাবে আমি এখানে সত্তর পার্সেন্ট গার্ডেন সয়েল নিয়েছি, পনেরো পার্সেন্ট নিয়েছি কেঁচো কম্পোস্ট সার, আর পনেরো পার্সেন্ট নিয়েছি বালু। এই হলো উপাদান। পনেরো পার্সেন্ট বালু, পনেরো পার্সেন্ট কেঁচো কম্পোস্ট সার আর সত্তর পার্সেন্ট মাটি। এই উপাদানের মধ্যে আমি এক মুঠ নিমখোল ব্যবহার করব বন্ধুরা। এই এক মুঠ নিমখোল, কারণ এই নিমখোল মাটির মধ্যে পোকামাকড় পিঁপড়া থাকলে সেগুলা মেরে ফেলবে। আর মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্য এই এক চামচ চুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই হলো মাটি করার মিডিয়া nagchampa গাছের জন্য। এখন এগুলাকে সুন্দরভাবে আমি মিশ্রণ করে দেব।
এখন এই টবের মধ্যে মাটিগুলো আমি দিয়ে দেবো। তো মাটি দেওয়ার আগে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, এই যে টবের নিচে যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রের উপর দিয়ে এরকম খোলামকুচি দিয়ে দিবেন। এরপর এই মশারির নেট এর উপর দিয়ে বিছিয়ে দিবেন। এরপর এই যে মাটি আমি তৈরি করে রেখেছি, এই মাটিগুলো এই টবে আমি দিয়ে দিব। এতদূর মাটি দেওয়ার পরে মাটিগুলো একটু চেপে দিবেন, যাতে ভিতরে বাতাস না থাকে। এই বাতাসগুলোকে বের করে দিবেন, একটু হালকা করে চেপে দিবেন। মাটিগুলি দেওয়া হয়ে গেল। এখন যে এই যে ডালটি, নাগচম্পার যে ডালটি আমি কেটে নিয়ে এসেছি, এই ডালটি এইভাবে আমি এই তিন ইঞ্চি মতন, দেখেন বন্ধুরা তিন ইঞ্চি, এই যে এটা এক ইঞ্চি, এইটা এক ইঞ্চি, দুই ইঞ্চি, এই এক তিন ইঞ্চি, তিন ইঞ্চি হলো এইটুকু, এই পর্যন্ত আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে একটু হাত দিয়ে এইভাবে চেপে দিবেন। এরপরে বন্ধুরা এর উপর দিয়ে এক মগ ভরপুর পানি দিয়ে দেবো। এখন কি করতে হবে বন্ধুরা, এই গাছটা আমি পাঁচ সাত দিনের জন্য একটা ছায়াযুক্ত স্থানে আমি রেখে দেব। তিন মাস পরে দেখেন এই nagchampa গাছটা আমার কত বড় হয়েছে। দেখেন এখান দিয়ে একটা ডাল, এখান দিয়ে একটা ডাল, এখান দিয়ে একটা ডাল বেরিয়েছে। এখন কি করতে হবে, এখন এটা প্রুনিং করতে হবে। তো প্রুনিং করার আগে আমি যে কাটার দিয়ে প্রুনিং করব, এটাকে হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে শোধন করে নিতে হবে, যাতে কোনো ফাঙ্গাস না লাগে এখান থেকে। আমি শোধন করে নিচ্ছি। শোধন করে এই দেখেন যে যে ডালটা এখান থেকে বের হয়েছে, এখান থেকে আমি এখানে প্রুনিং করে দেব। পাশাপাশি এখান থেকেও আমি একটা প্রুনিং করে দেব এবং এখান থেকেও একটা প্রুনিং করে দেব। এখন কি করতে হবে বন্ধুরা, এখন এখানে আমাকে একটা মিশ্র সার ব্যবহার করতে হবে, কারণ গাছ এখন বাড়বে, পরবর্তীতে ফুল দেবে, এই জন্য একটা মিশ্র সার এখানে ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে এই মিশ্র সারটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। মিশ্র সার করার জন্য কেঁচো কম্পোস্ট সার নেবেন আপনারা এই টবের জন্য, শুধু এর যে পরিমাণ লাগবে, এই টবের জন্য যে পরিমাণ লাগবে সেইটুকু পরিমাণই আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। কেঁচো কম্পোস্ট সার লাগবে দুই মুঠ, এই এক মুঠ আর এক মুঠ, দুই মুঠ দিবেন।
আর হাড়ের ডাস্ট দিবেন এক মুঠ, এই যে এক মুঠ, এক মুঠ হাড়ের ডাস্ট। শিংকুচি, শিংকুচি দিবেন এক মুঠ, এই যে বন্ধুরা এক মুঠ শিংকুচি। সর্ষের খোল, সর্ষের খোল হাফ মুঠ, মানে এক মুঠের অর্ধেক, এই যে সর্ষের খোল। আর নিম খোল একটু বেশি দিব, নিম খোল দিব বন্ধুরা এক মুঠ, এই যে বন্ধুরা এক মুঠ। তাহলে এই সারগুলাকে আমি সুন্দরভাবে মিক্স করে দেব। এইবার বন্ধুরা এই গাছের গোড়ার সাইড দিয়ে এই সারগুলি আমি দিয়ে দেব। এরপর ভরপুর পানি দিয়ে দিব। আমার এই nagchampa ফুল কত বড় হয়েছে বন্ধুরা দেখেন, এবং কত শাখা প্রশাখা হয়েছে বন্ধুরা দেখেন, এবং এবং ফুলগুলো দেখেন কত চমৎকার আসছে বন্ধুরা দেখেন। আরও বন্ধুরা অসংখ্য কলি আসছে। আরও কিছুদিন পরে এই গাছ একবারে সাদাই সাদাই একবারে ভরে যাবে। এই গাছের মানে এই nagchampa গাছের বিশেষত্ব হলো যে এরা এই ডাল রোপণ করার পরে প্রথম দুই তিন বছর অনেক ফুল দেবে বন্ধুরা। তারপরে গাছের যখন বয়স হয়ে যাবে, মানে তিন বছর যখন পার হয়ে যাবে, তখন এর ফুলের পরিমাণ এবং ফুলের সাইজও ছোট হয়ে আসবে বন্ধুরা। তো আমি এটা প্র্যাকটিক্যালি পরীক্ষিত যে এই নাগ nagchampa গাছ প্রথম দুই বছর খুবই ভালো ফুল দেবে বন্ধুরা। তারপরে আস্তে আস্তে এই গাছের গ্রোথও কমে আসবে, ফুলের পরিমাণও কমে আসবে বন্ধুরা। তো সে কারণে আমরা কি করব, প্রতি দুই বছর অন্তর অন্তর এই nagchampa গাছকে আমরা চেঞ্জ করব। এই গাছেরই ডাল আবার আমরা রোপণ করে নতুন গাছ আমরা সংগ্রহ করব বন্ধুরা। এখন আস্তে আস্তে ফুলের পরিমাণ কমে যাবে। অনেক ফুল হয়েছিল, অনেক ফুল তুলে নেওয়া হয়েছে। ছাদে যদি আপনারা পাতাবাহার গাছের মতন আপনারা রেখে দেন, সেটাও দেখতে খুব চমৎকার লাগে। কাজেই এই গাছ থেকে আমরা পাতাবাহারের কিছু কাজও পাচ্ছি, আবার পাশাপাশি এত সুন্দর সুন্দর সব ফুল আমরা পাচ্ছি। এই ফুলটা অনেকটা কাঠকরবির মতন, এটা অসংখ্য ফুল হয়।